আমরা এই মুহূর্তে চলে এসেছি হাওড়া জেলার দক্ষিণ বাকসারা প্রাইমারি স্কুল, অর্থাৎ মাদ্রাসার যে প্রাইমারি স্কুল আছে দক্ষিণ বাকসারা, সেই প্রাইমারি স্কুলে। এখানে বিনামূল্যে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। বহু বছর ধরেই ডক্টর এপিজে আব্দুল কালাম ওয়েলফেয়ার চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এই যে স্বাস্থ্য শিবির বহু বছর ধরেই করে আসছেন, সেই স্বাস্থ্য শিবির আজকে 2025 20 এপ্রিলে আজকে দেখা গেল দক্ষিণ বাকসারা মাদ্রাসা প্রাইমারি স্কুলে। আমি একটু নিয়ে যাবো, আর আমার পেছনে যে ব্যানার দেখতে পাচ্ছেন, সকাল 10:30 থেকে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। স্বাস্থ্য শিবির চলবে বিকেল 3টে পর্যন্ত। অনেকের মধ্যে দেখা যায় যে টাকা পয়সার অভাবে স্বাস্থ্য পরীক্ষা করতে পারেন না, কিন্তু এখানে অর্থাৎ ডক্টর এপিজে আব্দুল কালাম চ্যারিটেবল ট্রাস্ট সেই সব মানুষের পাশে সর্বদাই থাকে। শুধুমাত্র সেই সব মানুষের পাশেই নয়, সমস্ত মানুষের পাশেই কিন্তু এই ট্রাস্ট সর্বদাই দেখা যায় মানুষের পাশে থাকতে। আমরা একটুখানি ভেতরটা যাব। এই সেই প্রাইমারি স্কুল, যেই প্রাইমারি স্কুলে এখানে আজকে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে, দক্ষিণ বাকসারা প্রাইমারি স্কুল মাদ্রাসার। এই প্রাইমারি স্কুলে সকাল 10:30 থেকে বিকেল 3টে পর্যন্ত এই স্বাস্থ্য শিবির চলবে। এই যে এইদিকে একটা সেকশান আছে, এইদিকে আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো এই সেকশানটা একটু তুলে ধরতে। এই সেকশানে বিভিন্ন ধরনের কিন্তু স্বাস্থ্যের পরীক্ষা হচ্ছে, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে প্রেশার মাপা হচ্ছে, আর তার সাথে এখানে ওয়েট চেক আপও হচ্ছে এবং বিভিন্ন ধরনের ব্লাড টেস্টেরও কিন্তু এখানে পরীক্ষা চলছে। এইদিকে আর একটা সেকশান আছে, এই সেকশানেও কিন্তু বিভিন্ন ধরনের স্বাস্থ্যের পরীক্ষা এবং অবশ্যই এখানে আমরা দেখতে পাবো যে এখানেও কিন্তু ডক্টর সিংজি এসছেন, উনি কিন্তু এখানে স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং বহু দূর থেকে কিন্তু দক্ষিণ বাকসার এই প্রাইমারি স্কুলে শুধুমাত্র এখানকার এলাকাবাসী না, বাইরে থেকেও কিন্তু বহু মানুষ এখানে এসছে। আর এই ট্রাস্ট সর্বদাই কিন্তু এই ধরনের সেবামূলক কাজের সঙ্গে মানুষের পাশে থাকতে দেখা যায়। শুধুমাত্র স্বাস্থ্য পরীক্ষা না, ব্লাড ডোনেশন থেকে শুরু করে বিভিন্ন ধরনের সেবামূলক কাজ, কেউ পড়াশোনা করতে পারছেন না তার পাশে আর্থিক দিক থেকে এগিয়ে যাওয়া, কারোর মেয়ের বিয়ে দিতে পারছে না সেখানে আর্থিক দিক থেকে এগিয়ে যাওয়া, এই ধরনের মানব সেবায় সর্বদাই নিয়োজিত হতে দেখা গেছে ডক্টর এপিজে আব্দুল কালাম ওয়েলফেয়ার চ্যারিটেবল ট্রাস্টে। আজকে এখানে উপস্থিত হয়েছিলেন মহাশয় সৈকত চৌধুরীকে দেখা গেছে সকাল সকালই উনি আজকে এখানে উপস্থিত হয়েছিলেন। এখানে গোলাম মার্সেলিম এখানে আজকে উপস্থিত হয়েছেন। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিরা যেমন বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষাবিদ মহাশয় অসিত রায়কে দেখা গেছে এখানে উপস্থিত হয়েছে। এবং অবশ্যই এই ট্রাস্টের যারা আর কি হর্তাকর্তা, যাদের উদ্যোগে এই ট্রাস্টের এই দীর্ঘ বহু বছর ধরে চলে আসছে, অর্থাৎ এখানে উপস্থিত আছে 49 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মহাশয় সাজিদ হোসেন, বিশিষ্ট সমাজসেবী ঝন্টু মোল্লাকেও সর্বদাই দেখা গেছে মানুষের পাশে থাকতে, এইভাবে সে মানব সেবায় নিজেকে নিয়োজিত করতে। আমি একটুখানি এই দিকটা আসবো। এখানেও কিন্তু যেমনটা আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে I check up থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সমস্ত আর কি এখানে পরীক্ষা চলছে, তাতেও কিন্তু সাধারণ মানুষ এইভাবে বিনামূল্যে স্বাস্থ্য শিবির পেয়ে বিনামূল্যে বিভিন্ন শরীরে বিভিন্ন চিকিৎসা করে খুবই খুশি। দক্ষিণ বাকসারা থেকে কোয়েল গোস্বামীর রিপোর্ট, Sara Bangla News.
আমরা নানা রকম কাজ করে থাকি, তার মধ্যে আজকে নানা রকমভাবেই প্রতিটি বিষয় চোখ, কান, নাক, জেনারেল ফিজিশিয়ান থেকে আরম্ভ করে সমস্ত রকমের ডাক্তারদের নিয়ে আমরা আজকে এই সেবামূলক কাজে আমরা কিন্তু একটা বিরাটভাবে সাড়া আপনি দেখতেই পাচ্ছেন যে দেখুন, স্বাস্থ্য শিক্ষা ছাড়া কোনো কিছুই নয়, সুতরাং সেদিকটা আমরা লক্ষ্য রাখি। সেই জন্য এলাকা শুধু না, এলাকার বাইরেরও প্রচুর মানুষ আসছেন। তো আমরা একটা গুণী মানুষের নামে আমরা এই প্রতিষ্ঠানটা আমরা করে থাকি নানা কাজের মধ্য দিয়ে। তো আজকে একটা বিশাল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মানুষ আসছেন, তারা চিকিৎসা ফ্রি অফ কস্টে চিকিৎসা নিচ্ছেন এবং আমরা তাদেরকে পরিষেবা দিচ্ছি। তো আপনার মাধ্যমেই জানাতে চাই যে বর্তমানে একটা বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে আমার মনে হয় আমরা আছি, চিন্তার মধ্যে আছি, ভাবিত আছি, কিন্তু তবু আমাদের যে পরিকল্পনা আমরা কিন্তু থেমে থাকিনি। আমরা কিন্তু নানাভাবে নানা রকম মানুষের যে সেবা পাশে থাকার, সেই সেবা পরিষেবা নানা রকমভাবে, শুধু স্বাস্থ্য নয়, শিক্ষা বলুন বা যে কোনো বিষয়ের ওপর বলুন, আমরা মানুষের সঙ্গে ছিলাম, আছি এবং যত রকমই যে কোনো অশুভ শক্তি আসুক না কেন, আমাদেরকে ভ্রাতৃত্ব বন্ধুত্ব নষ্ট করার পরিকল্পনা যদি কেউ করে থাকে, ভেবে থাকে নানা রকমের মাধ্যমে, সেটা সফল হতে আমরা দেব না। আমরা আমাদের এই কর্মসূচির মাধ্যমে আমরা এলাকার সর্বস্তরের মানুষের কাছে বার্তা দিতে চাই, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকব। আমাদের একটি জাত, আমরা মানুষ, আমরা প্রত্যেকটি ধর্মের মানুষের একটি নানা ফুলের মধ্য দিয়ে একটি ফুলের মালা হয়ে আমরা যেরকম কাজ করতাম, করছি এবং আগামী দিনও করব। কোনো শক্তি আমাদেরকে ভেদাভেদ করে দূরে সরিয়ে রাখতে পারবে না বলে এটা আমার বিশ্বাস।
অসিতদা, আপনার কাছে একটা কোশ্চেন হয়ে যাচ্ছে, এই যে ডঃ এ.পি.জে আব্দুল কালাম ওয়েলফেয়ার চ্যারিটেবল ট্রাস্ট বহু বছরের একটা প্রতিষ্ঠান, একটা ট্রাস্ট, মানুষের সেবায় সবসময় পাশে এগিয়ে আসে। আজকে যে এখানে স্বাস্থ্য শিবির করা হয়েছে, মূলত যে সমস্ত ডক্টররা এখানে এসছে, ওনারা কোথা থেকে এসছেন?
নানা জায়গা থেকে এসছে। এটা তো হয়ে গিয়ে চন্দননগরে থাকেন ধরুন, এবং কেউ কদমতলায় থাকে, কেউ হাঁসখালি মানে চানমাই রোডে থাকে, নানা জায়গার থেকে এসেছে। এটা একটা টিমের মধ্য দিয়ে সমস্ত রকম ডাক্তাররা এসেছেন এবং তারা প্রচণ্ড ভালোভাবে সেবা দিচ্ছেন এবং ভালোভাবে কোঅপারেশন করছে এবং আমাদের সঙ্গে ব্যক্তিগত একটা সম্পর্ক আছে, সেই হিসেবেই আমরা এটা করছি। এবং আপনি বুঝতেই পারছেন কটা বাজবে, সকালে 9:30 থেকে আরম্ভ হয়েছে, এখনও চলছে এবং কতক্ষণ চলবে জানি না। যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ আমরা আছি এবং আমরা এই পরিষেবাটা দিয়ে যাব।